রমাদান মাস, যে মাসে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফটাকে নাজিল করেছে। জোরে বলে, জোরে বলে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন, যদি আল্লাহ পাক এই কোরআন শরীফকে পাহাড়ের উপর নাজিল করতেন, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সেই কোরআন আল্লাহ আমার নবী পাকের সিনার মধ্যে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন, সুবহানাল্লাহ বলেন। নবীকে কোরআনকে শিখিয়েছে আর রহমান আল্লামাল কুরআন। জোরে বলেন, আর জোরে বলা যাবে না? বলুন আলহামদুলিল্লাহ। নবীকে কোরআনকে শিখিয়েছে আল্লাহ, জোরে বলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফ রমাদান শরীফে দিতে কবে দিলেন আল্লাহ? আমাদের উপর কটা রোজা ফরজ? কথা বলে না, কটা? তিরিশটা। যে বছর উনত্রিশ ঈদ হলো সে বছরে একটা কবে রাখবে? কথা বলে না, মাঝে মাঝে উনত্রিশ হয় না। তাহলে আমাদের উপর তিরিশটা ফরজ নয়, উনত্রিশটা ফরজ। আমাদের উপর এক মাস ফরজ। কত? এক মাস। আরবি মাস তিরিশও যায়, উনত্রিশও যায়। রোজা উনত্রিশও হতে পারে, তিরিশ। আমাদের উপর এক মাস ফরজ, তিরিশ উনত্রিশ ফরজ নয়। আল্লাহ কবে কোরআন শরীফ দিলেন? আল্লাহ আল্লাহ পাক জিকির করেছেন কোরআন শরীফ সূরা কদর। আল্লাহ পাক জিকির করেছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ পাক ইহাকে কদরের রাত্রিতে নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হাবিব আপনি কি কদর কি সেটা জানেন আপনি? আল্লাহ পাক বলেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর, আমি আল্লাহ কদরের রাতটাকে এক হাজার মাসের চাইতে উত্তম বানিয়েছি। জোরে বলবেন আলহামদুলিল্লাহ। সেই রমাদান আমরা রমজান শরীফ একটা নামাজ পড়ি অতিরিক্ত। কি নামাজ? সালাতুত তারাবিহ। সালাতুত তারাবিহ। আমাদের কিছু কিছু ভাই বলে যেটাই তারাবি ওটাই তাহাজ্জুদ। বলে সারা বছর তাহাজ্জুদ, রোজা এসে তারাবি। তাহলে সারা বছর যেটা ফজরের নামাজ রমাদান শরীফে মনে হয় এটা জোহর হয়ে যায়। না, এটা হ্যাঁ তারাবি হাদিস শরীফ থেকে প্রমাণ, আর তাহাজ্জুদ কোরআন শরীফ। আমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান, আমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি বলে নাফিলাতান লাক। আল্লাহ পাক তাহাজ্জুদ আল্লাহ আমার নবীর জন্য রাত্রিতে অতিরিক্ত করেছে। জোরে বলো, তাহাজ্জুদ আল্লাহ নবীর জন্য অতিরিক্ত করেছে। তারাবি ও সানান্তু আলা কিয়াম, আল্লাহর নবী এই তারাবির নামাজটা সুন্নাত করেন, সুন্নাতে মুআক্কাদা। তারাবি হলো সুন্নাত আর তাহাজ্জুদ হলো নফল। দুটো নামাজ এক না, দুটো নামাজ।
বলে আলাদা। তারাবি রমাদান শরীফে কিয়ামুল লাইল ফির রমাদান, তাহাজ্জুদ কিয়ামুল লাইল সারা বছরের নামাজ। এখন আমাদের বাড়ি কিছু কিছু ভাই বলে আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতের, বা আট রাকাত তাহাজ্জুদ তিন রাকাত বেতের, যেই তারাবি ওই বেতের। বুখারী শরীফে হাদিস আছে, বুখারী শরীফে দুই হাজার তেরো নম্বর হাদিস, দুই হাজার বলে তেরো নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞাসা করেছেন তাবিন আনাবি সালামাত ইবনে আব্দুর রহমান, সালামাত ইবনে আব্দুর রহমান রাহমাহুল্লাহ, তাবিন জিজ্ঞাসা করলেন আন্নাহু সালা আয়েশা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন কি কাইফা কানা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, মা আল্লাহর নবীর রমাদান শরীফের নামাজটা কেমন? মা জবাব দিচ্ছেন ফাকালাত মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি ইহদা আশারা রাকাত। মা বলে আল্লাহর নবী রমাদান হোক বা অন্য কোন মাস হোক নবী পাক এগারো রাকাতে বেশি পড়তেন না। কত? কত? এগারো। বুখারী শরীফ। ওনারা বলছেন এই এগারো, আট তারাবি তিন বেতে, বা আট তাহাজ্জুদ তিন বেতে। আমি বুখারী শরীফ থেকে হাদিস দিচ্ছি, নবী পাক বারো রাকাত পড়েছেন। বুখারী শরীফ নয়শো বিরানব্বই নম্বর হাদিস, বুখারী শরীফের নয়শো বিরানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাইসুল মুফাসসির হিবরুল উম্মাহ বাহরুল উলুম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের নিজের চাচাতো ভাই, নবী পাকের সাথে রাত্রিরে ঘরের মধ্যে আছে। নবী পাক রাতে উঠলেন, উনিও উঠলেন, নবী উযু বানালেন, উনিও বানালেন, নবী নামাজ শুরু করে দিলেন। সুম্মা সাল্লা রাকাতাইন, নবী দুই রাকাত নামাজ পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর নবী আবার দুই রাকাত পড়লেন। হুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর নবী আবার দুই রাকাত পড়লেন। শতগুণে নবী ছবার দুবার দু রাকাত দু রাকাত করে বারো রাকাত করেছেন। নবী রাত্রিরে বারো রাকাত পড়তেন। শুধু আট, শুধু আট, শুধু আট, নবী তো বারো রাকাত পড়েছে। কথা বলে নবী বারো রাকাত পড়েছে, শুধু আট নয় বারো আট। তারপরে সুম্মা আওতারা, অতঃপর নবী বেতের পড়েছে বারো আর তিন পনেরো। তারপরে সুম্মা ইসতাজা হাত্তা জাআল মুআজ্জিন, অতঃপর মুআজ্জিন আসলো, ফাকামা ফাসাল্লা রাকাতাইন, নবী আবার দাঁড়ালেন, আবার দুই রাকাত পড়লেন। এটা হলো ফজরের দুই রাকাত সুন্নাত। তারপরে সুম্মা খরাজা, অতঃপর নবী বার হলেন। আল্লাহ নবী সুন্নাত নামাজটা হুজরা শরীফে পড়তেন, ফরজ নামাজ নববী শরীফে সাহাবাদের নিয়ে আদায় করতেন। জোরে বলুন। সুম্মা খরাজা, অতঃপর নবী বার হলেন, ফাসাল্লা সুবহা, অতঃপর নবী ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ালেন। জোরে বলেন। নবী পাক বারো রাকাত পড়েছে।
শুধু আট তো নেই, বারো আছে। বুখারী শরীফের হাদিস নশো বিরানব্বই নম্বর, মাঝে মাঝে বারো বড় কথা বলে না। হযরত ইমাম বুখারী, হযরত ইমাম মুসলিম রাহিমাহুমুল্লাহ, তানাদের উস্তাদ ছিলেন হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাদিয়াল্লাহু তাআলা। হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখেছেন মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ ইবনে আবি শাইবা, সেই কিতাবে হাদিস এনেছেন সাত হাজার সাতশো তেষট্টি নম্বর হাদিস। আন্না হুয়া আন্না আলিয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের সাহাবী, নবী পাকের জামাত, ইসলাম জাহানের চতুর্থ খলিফা, হুজুরের থেকে এসেছে। আমারা রাজুলান, আমারা একজন মানুষকে তিনি আদেশ করলেন কি, ইউসাল্লি বিহিম ফি রমাদানা ইশরিনা রাকাতান, জানো মানুষদেরকে রমাদান মাসে কুড়ি রাকাত তারাবি নামাজ পড়া। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? আর একটা হাদিস শরীফ, এটা সাত হাজার সাতশো চৌষট্টি নম্বর হাদিস। আন্না ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, ওমর ইবনে খাত্তাব তিনি বলেন আমার রাজুলান, তিনি একজনকে হুকুম করলেন, তিনি হলেন হযরত উবাই ইবনে কাব। ওনাকে ওমর ফারুক হুকুম দিলেন কি দিলেন, ইউসাল্লি শিরিনা রাকাত, কুড়ি রাকাত নামাজ পড়াবার জন্য, রমাদান মাসে কুড়ি রাকাত নামাজ পড়াবার জন্য। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। হাদিস শরীফে আরো এসেছে, হাদিস শরীফে আরো এসেছে, আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক তিনি নিজে কুড়ি রাকাত তারাবি পড়েছেন। জোরে বলো, আর একটু জোরে বলা যাবে না? মুসান্নাফ ইবনে আবি শাইবা ওই হাদিস শরীফের কিতাবে সাত হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস থানা থেকে এসেছে, আন্না রাসূলুল্লাহ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান ইউসাল্লি ফি রমাদানা ইশরিনা রাকাতান আল বিতর। আল্লাহ নবী রমাদান মাসে কুড়ি রাকাত নামাজ, তার সাথে রাসূলুল্লাহ বেতরও পড়তেন। জোরে বলো, আর জোরে বলা গেল না? আর একটা হাদিস শরীফ মুসান্নাফ ইবনে আবি শাইবা এসেছে, তাবিঈন আবুল বুখতারি থেকে এসেছে। আন আবুল বুখতারি রাহমাতুল্লাহ আলাইহি আন্নাহু কানা ইউসাল্লি খামসা তারবিহাতিন ফি রমাদানা ওয়া ইউতিরু বিসালাসিন। সাত হাজার সাতশো আটষট্টি নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবা। তিনি বলেন আন্নাহু কানা ইউসাল্লি খামসা তারবিহাতিন ফি রমাদান, তিনি বলেন রমাদান মাসের পাঁচ তারবিয়ার নামাজ পড়াতেন এবং এবং ওয়া ইউতিরু বিসালাসিন, এবং তিন রাকাত বেতের পড়তেন। খামসা তারবিয়া, পাঁচ তারবিয়া, খামসা এই তারবিয়ার ব্যাখ্যা, তারাবি তারবিয়ার ব্যাখ্যা করেছেন হুজ্জাতুল মুহাদ্দিসিন আল্লামা ইবনে হাজার আসকালানী হুজুর রহমাতুল্লাহ। একটা কিতাব লিখেছেন বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী।
বুখারী শরীফের যত ব্যাখ্যা গ্রন্থ আছে সবথেকে টপ র্যাঙ্কের ব্যাখ্যা গ্রন্থের নাম হলো ফাতহুল বারী। লেখো আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন, চতুর্থ খণ্ডে তিনশো বিরাশি পৃষ্ঠা সহ তিনি ব্যাখ্যা করেছেন এই তারাবি। তিনি বলেছেন তারাবি এটা হলো বহু বচন, তারাবি এটা হলো বহু বচন, এর এক বচন হলো তারবিয়া। তারবিয়া তারবিয়া মানে ওই চার রাকাতের পরে যেটা বিশ্রাম নিই না আমরা, রেস্ট জিরোন না একটু জিরোন না, চার রাকাতের পরে বসি না আমরা, এই জিরানোকে বলা হয় তারবিয়া। একটু রেস্ট নিয়ে বিশ্রাম নিয়ে আরাম করা। চার রাকাত নামাজ পড়লে নাম হবে তারবিয়া। আট রাকাত যারা বলে তারাবি, তারা তারাবি বলো না তারবি হাতান বলো। তারবি হাতান মানে দুই বিশ্রাম, তারবি হাতান চার চারে আট, দুবার রেস্ট নেওয়া হলে নাম হবে তারবি হাতান। শরিয়াতে ইসলামের মধ্যে তারবি হাতান বলে কোনো নামাজ নেই। যারা বলে তারাবি নামটা তারাবি বলবে না তারবি হাতান বলেন, আমি বলি না, আল্লামা ইবনে হাজার আসকালানি হুজুর হুজ্জাতুল মুহাদ্দিস তিনি ব্যাখ্যা করেছেন তারবি হাতান, তারবি হাতান আট রাকাত। কিতাবে এসেছে খামসা তারবিহাতে, পাঁচ তারবিয়া, চার পাঁচে কুড়ি। রমাদান মাসে কুড়ি রাকাত তারাবির নামাজ। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? ইদানিং এটাও দেখা যায় ইমাম তারাবির নামাজ শুরু করলেন আর কিছু কিছু মসজিদে কঠিন পরিস্থিতি, আর পাঁচ দিনে খতম, এগুলো ঠিক না। আমিন। ইয়ালামুন তাআলামুন লা ইয়াশুরুন, এইগুলি খালি বলে যায়। আওয়াজ কঠিন তুফান চলে, রাজধানী আসতে ফেলে যায় না। ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ সুন্দর মধুর করে খুব ভালো করে পড়ার হুকুম আছে। ও ভাই পড়তে নাই, সাতাশ দিনে খতম করে না। কেন আপনি এরকম করে নামাজ পড়ছেন? কি কি গুনাহ হবে না? যিনি পড়াচ্ছেন না যিনি পড়ছেন উভয় কিছু বুঝতে পারছে না। আমাদেরকে তাকান আপনারা, এগুলো ঠিক না, এগুলি ঠিক না। আর যদি পাঁচ দিনে খতম করতে হয়, রাত তিনটে অব্দি নামাজ পড়ে, রাত তিনটে অব্দি পড়ে, ধীরে ধীরে পড়ে। মক্কা শরীফে তারাবির নামাজ পড়েছে, কত মধুর, কত আস্তে আস্তে। আল্লাহ আমাকে তিন বছর মক্কা শরীফে আমার নবী পাকের রওজা শরীফও তিন বছর আল্লাহ তারাবির নামাজ আদায় করিয়েছে। কুড়ি রাকাত করে তারাবির নামাজ হয়, এত সুন্দর, এত মধুর, এত আস্তে আস্তে পড়ে, জানটা পুরো ঠান্ডা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোরআন শরীফের শব্দগুলি বুঝতে না পারলাম, অন্তরে শান্তিটা হবে কি করে? শান্তি হয়? কথা বলছেন না।
কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন শরীফ আদবের খেলাফ, এটা কোরআন শরীফ তেলাওয়াতের আদবের খেলাফ। কিতাব এসেছে, অনেক লোক আছে দেখবেন ইমাম পিছনে নিয়ত করলো, আট রাকাত পরে চলে গেল, ইমাম পরেই যাচ্ছে কুড়ি রাকাত। হাদিস শরীফ এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা সাত হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস, ইবনে মাজাহ শরীফ তেরোশো সাতাশ নম্বর হাদিস, আবু দাউদ তেরোশো পঁচাত্তর নম্বর হাদিস, নাসাই ষোলোশো পাঁচ নম্বর হাদিস, তিরমিজি আটশো ছয় নম্বর হাদিস। আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাহু মান কামা মা'আল ইমাম হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামু লাইলা। নবী বলে, অবশ্যই যে ব্যক্তি ইমাম সাহেব যতক্ষণ নামাজ পড়বে, ইমামের সঙ্গে ততক্ষণ নামাজ পড়বে, আল্লাহ তার নামায় আমালে সারা রাত নামাজ লিখে দেবেন। জোরে বলা যাবে না? জোরে বলা গেল না? কিতাব এসেছে তিরমিজি শরীফের আটশো ছয় নম্বর হাদিসের ব্যাখ্যা, ছিয়াশি টাকা কিতাব তিরমিজি শরীফ, হযরতে ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আটশো ছয় নম্বর হাদিসের ব্যাখ্যায় উনি এনেছেন, ওয়াকসারু আহলিল ইলমি আলা মা রুবিয়া আন আলী ওয়া উমর রাদিয়াল্লাহু আনহু ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান। উনি বলেন, ইমাম আবু ঈসা তিরমিজি হুজুর বলেন, বেশিরভাগ ইমামের মত যেটা হযরতে আলী আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং নবী পাকের অন্যান্য সাহাবাদের কাছ থেকে বর্ণনা হয়েছে তারাবির নামাজ হলো কুড়ি রাকাত। জোরে বলে, জোরে বলে, জোরে বলে। তারপরেই বলছেন, ওহু কাউলু সুফিয়ান সাউরি ওয়া ইবনে মুবারক আশ-শাফিঈ। আর এই রাত, এই রায় হযরত সুফিয়ান সাউরি হুজুর, আব্দুল্লাহ ইবনে মুবারক আর ইমাম শাফি রাহমাহুল্লাহ তানাদের রায় ওটা। তারপরেই বলছে ওয়াকালা শাফি, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, ওয়া হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইসাল্লুনা ইশরিনা রাকাত। ইমাম শাফি হুজুর বলেন, আমি আমার শহর মক্কা শরীফে দেখেছি কুড়ি রাকাত তারাবির নামাজ হচ্ছে। যেটা বলা গেল না? আর কিতাব আছে মসজিদের নববী শরীফের শিক্ষক এবং মদিনা ইউনিভার্সিটি শিক্ষা বিভাগের প্রধান হযরত আল্লামা উযাইয়া বিন মুহাম্মদ সালিম রাহমাহুল্লাহ, তিনি বলেন, একটা কিতাব লিখেছেন আত-তারাবিহ আকসার মিন আলফ আমিন ফি মসজিদিন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শিরোনামে কিতাব লিখে তার মধ্যে তিনি প্রমাণ করেছেন এক হাজার বছর ধরে নববী শরীফে কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় হচ্ছে। বলা গেল না? সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, আল্লাহ আমাদের অশান্তি থেকে দূরে রাখেন, আল্লাহ দয়াময় দয়া করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহ আমাদের চলা তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মনটা ভালো করেন, নীতির উপর মজবুত হতে শেখেন আহলে সুন্নাত ওয়াল জামাত। দাদা হুজুর মানে পীর বলে মানে, মুজাদ্দিদ বলে মানে, আকীদা ঠিক করে।
কি মাকাম আল্লাহ দাদা হুজুর কেবলাকে দিলেন। হুজুরের খলিফা ছিলেন মেদিনীপুরে পিয়ারডাঙ্গা শুয়ে আছে হযরত আব্দুল মাহবুদ ফারুকী হুজুর রহমাতুল্লাহ। আব্দুল মাহবুদ ফারুকী হুজুর, ওনার আব্বার নাম ছিলেন আব্দুল বাসেত ফারুকী রহমাতুল্লাহ। আর ওনার আব্বার পীর মুর্শিদ ছিলেন। এখন আমাদের সঙ্গে পীর শব্দটা খুব অ্যালার্জি। পীর পীর নাই পীর নাই পীর নাই, শায়েখ আছে, শায়েখ শায়েখ শায়েখ, যেটাই শায়েখ ওটাই পীর। কেউ আরবি শব্দ ব্যবহার করে, কেউ ফার্সি শব্দ ব্যবহার করে। বাঙ্গালকার হাইকোর্ট দেখাতে যেও না, আগে চলতো, এখন বাঙ্গাল হাইকোর্ট থেকে থেকে অভ্যস্ত হয়ে গেছে। নামাজ নাই, নামাজ নামাজ, আরে ঢ্যাঁড়স কোরআনে নামাজ নেই রে বাবা, সলাত আছে, বাঙালি জানে। আর ওর ভুরুংবাজি চলে না, জিলিপি হুজুর জিলিপি হুজুর চলে না, নিজেরাই এখন জিলিপি বিক্রি করছে। কথা বলে না, কি বলে? আল্লাহ পাক ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কঠিন পরিস্থিতি।